নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
শীর্ষ আদালতের রায়ের দিকে তাকিয়ে প্রতীক্ষার প্রহর গুনছে রাজ্যের এসএসসির ছাব্বিশ হাজার পড়ুয়া। সুপ্রিম কোর্টের শুনানি শেষ, এবার রায় ঘোষণা। তবে যোগ্য প্রার্থীদের প্রত্যাশা, সুবিচার মিলবে শীর্ষ আদালতে।
সংগ্রামী যৌথ মঞ্চ প্রথম দিন থেকেই সেগ্রিগেশনের পক্ষে কথা বলে এসেছে এবং আমরা আমাদের আইনজীবীদেরকে দিয়ে প্রথম দিন থেকেই এই অবস্থানটাকেও খুব পরিষ্কার করিয়েছি যে যারা যোগ্য ক্যান্ডিডেট, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, তাদের নামে যেহেতু কোনো পক্ষের কোনো অভিযোগ ছিল না, সেই জন্য এই লিটিগেশন থেকে তাদেরকে মুক্তি দিতে হবে। আজকেও সেই প্রচেষ্টা করা হয়েছে এবং আমরা আমাদের অবস্থানকে বিন্দুমাত্র বদলাইনি। আমরা এই মামলার শুনানি চলাকালীন পর্বে আমরা একই বক্তব্য আমাদের পেশ করে গেছি, আজকেও আমরা সেই বক্তব্যই রেখেছি। আশা করা যায় যে যখন রায়দান হবে, রায় যখন প্রকাশিত হবে, তখন যোগ্য ছেলে মেয়েদের স্বার্থ সুরক্ষিত থাকবে। এবং এই সেগ্রিগেশন হওয়াটা পশ্চিমবঙ্গের সামাজিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দুদিন আগেই দেখতে পেলেন যে একজন মন্ত্রী, খাদ্যমন্ত্রী, তিনি চুরির দায়ে জেল খাটার পরে মিছিল করে তিনি আবার পৌরসভাতে ঢুকছেন। অর্থাৎ চোরেদের জন্য এই রাজ্যে মানে কার্পেট বিছিয়ে রাখার যে ট্র্যাডিশন চলছে দু হাজার এগারো সালের পর থেকে, এবং এটা সামাজিক ব্যাধির রূপ নিয়েছে, এটা অন্তত সুপ্রিম কোর্টের কাছে আমরা আশা করছি যে যোগ্য অযোগ্য, সৎ অসতের মানে পৃথকীকরণটা হোক, সমাজ সমাজের কাছে অন্তত এই বার্তাটুকু যাক যে এই রাজ্য প্রশাসনই সব নয়, তার উপরে সুপ্রিম কোর্ট আছে, বিচার ব্যবস্থা আছে, যারা সৎ মানুষদের, যোগ্য ছেলে মেয়েদের স্বার্থ সুরক্ষিত করার জন্য সমস্ত কিছু কাজকর্ম করবে।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।